আমি দোকানে গেছিলাম আমার বাসার সামনে, আমি বাসায় এসে দেখি যে এই অবস্থা। আমার বাসায় মানে মাইরে ওরে আমার ঘরের ভিতরেই। আমি বাইরে গেছি, আমার শ্বশুর ভাবছে কি যে আমি আইছি, সে দরজা নক করছে, দরজা খুলে দিছে, আমার ঘরের মধ্যে ঢুইকে আমার রুমে ঢুইকেই ওরে ছুরি দিয়ে আঘাত করে বের হয়ে গেছে।
কিছুতেই থামছে না মৃত্যুর মিছিল। তুচ্ছ ঘটনাতেই নৃশংস হত্যাকাণ্ডের মতো ঘটনা অহরহ ঘটছে শান্তির নগরী খুলনাতে। পরিসংখ্যান বলছে, গত কয়েক মাসে বিভিন্ন ঘটনায় এখনও পর্যন্ত খুন হয়েছে অন্তত উনত্রিশ জন। এরই ধারাবাহিকতায় নগরীর সোনাডাঙ্গায় আবারও ঘটল দুর্বৃত্তদের ছুরিকাঘাতে খুনের ঘটনা। নিহত যুবকের নাম মনোয়ার হোসেন টগর। সে সোনাডাঙ্গার সবুজবাগের জামাল হাওলাদারের ছেলে। নিহত টগর পেশায় একজন রঙের ঠিকাদার ছিলেন বলে জানা গেছে। সোনাডাঙ্গা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, আজ রাত সোয়া নয়টার দিকে তিনজন যুবক টগরের বাড়িতে আসে। পরিচিত হওয়ায় টগর নিজেই দরজা খুলে দেন। কথোপকথনের এক পর্যায়ে তাদের একজন টগরের বুকের ডান পাশে ছুরিকাঘাত করে। আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লে চিৎকার শুনে স্থানীয়রা এগিয়ে এলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে তাকে দ্রুত উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
আমি পিছনের মোটরসাইকেল দিয়ে দেখছি, আমি মানে গল্লির সামনে থেকে দেখা যাচ্ছে যে আমার বাসা থেকে দুইটা মোটরসাইকেল বেরোচ্ছে। তখন আমি ভাবছি কি যে আমার বাসার মধ্যে ব্যাচেলার ছেলেরা থাকে, হয়তো ওরা বেরোইছে। এবার পাশের বিল্ডিং এর লোকজন বলতেছে চোর চোর। পরে আমি বাসার ভিতর ঢুকে উপরের দিক তাকাই আছি যে আমাদের ঘরের দরজা আটকানো, নিচতলার ব্যাচেলারকে দরজা আটকানো, আর বাড়িওয়ালার দোতলার উপরে আর কোনো যাওয়ার অপশন নাই। এবার আমার ঘরের দরজা যে দরজা টাক দিছি, আমার শ্বশুর তখনও ভাবছে যে মনে হয় আবারও ওরা ওই ওই ছেলে ফেলেরা আসছে। সে দরজা খুইলে আমার বলতেছে কি যে ওরে মাইরেই ঘাটের ধারে ফেলাই রেখে গেছে। এবার আমি দেখতে সে ঘরেতে বেরোইতে পারতেছে না, আর আমি গেছিলাম দোকানে রাস্তার ওই পারে, মানে পাঁচ মিনিটের ব্যবধান। আমার বাসায় সিসি ক্যামেরা আছে, আমি কারা আসছে আমি চেহারা দেখতে মানে চেহারা দেখি নাই তাদের, কিন্তু আমার জানা মতে আমার কিছু নাম আছে। আপনার গাবতলার মোড়ের চিংড়ি পলাশ, ঢাকাইয়া শামীম, তারপর হচ্ছে গ্রেনেড বাবু, সৌরভ, গ্রেনেড বাবুর ভাগ্নের নাম বলে সবাই, মাসুম, মাসুম পাওকাটা ইয়াসিন। ও ওর বাচ্চা নিয়ে অটোতে থাকে সবসময়, কিন্তু ও শেল্টার দেয় ছেলে ফেলে। ও আমার বাসার এলাকায় কালকেও খুঁজতে আইছে। আমার যখন বলছে, আমি সকালবেলা টগরে নামাজ পড়তে যাইতে দিনে, আমি বলছি কি তুমি নামাজ পড়তে যাইও না, আমি বাসা বাইরে, ওর কাছে আমার সিগারেট লাগবে। আমি বলছি কি আমি সিগারেট আমি আইনে দিচ্ছি। ওখানে আমি সিগারেট তোর আনতে পাঠাবো না, আমি আমি যাবো। আমি সিগারেট আমি নিজের সিগারেট কিনতে গেছি, এর পাঁচ মিনিটের মধ্যে এই কাহিনী।
এমার্জেন্সি গেটে নিয়ে আইছে, আমাদের কল দিয়েছে, আমরা লাশ আইনা ঘরে রাখছি।